বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, এই পদ্ধতিতে যদি বানিয়ে দেন তারা কিন্তু পছন্দ করবে এবং সবজিটা খাওয়া হবে। চাইলে কিন্তু বিকেলে নাস্তা বা স্কুলের টিফিনে এটা দিতে পারেন। সাথে যদি সস দিয়ে দেন তাহলে কিন্তু সেদিন আর টিফিন বক্স ফিরিয়ে নিয়ে আসবে না, সম্পূর্ণটাই খেয়ে ফেলবে। তো আপনাদের সাথে সেই সহজ সিম্পল একটি রেসিপি শেয়ার করছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ আটা, এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা আর আটাটা ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, নর্মাল পানি নিলেই হবে। এরপর এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিব। প্রথমে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ বুঝে এরপর আমি বাকি পানিটা অ্যাড করছি। 1 কাপ আটার জন্য এখানে 2 কাপ পানি দিলেই এনাফ, এর বেশি দিতে গেলে দেখা যাবে যে ডোটা একদম পাতলা হয়ে যাবে। দেখলে বুঝতে পারছেন এটা ডোটা কীরকম হয়েছে। তো একটি আমি চামচ সাহায্যে দেখিয়ে দিচ্ছি ডোটার পরিমাণ কীরকম হয়েছে। তো এভাবে করে কিন্তু আপনি চাইলে কিন্তু এভাবে কিন্তু আপনি রুটিও তৈরি করে নিতে পারেন। তো এই দেখুন, দেখলে বুঝতে পারছেন এটা ডোটা কীরকম হয়েছে। তো এরপর আমি বাকি উপকরণগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি। এর সাথে আমি নিয়েছি গাজর কুচি, গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এরপর দিয়েছি বরবটি কুচি, এর সাথে দিয়ে দেব আলু নিয়েছিলাম একটি, আলুটাও কুচি করে নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। এরপর আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ঝাল যেমন খান কম বেশি করতে পারেন। দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। এরপর আমি এখানে বাকি উপকরণ আরও কিছু অ্যাড করব। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বাচ্চাদের সবজিটা করে বিকেলে নাস্তায় বা টিফিনে দিতে পারেন। আর এটা কিন্তু দেখা যায় আমি অল্প করে সবজি দিয়েছি, আপনারা কিন্তু বাকি আরও অনেক ধরনের সবজি আছে, চাইলে সেগুলো কিন্তু অ্যাড করতে পারেন। তো প্রথম এর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে মিক্স করে নিব। দেখুন, দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে ডোটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবে কিন্তু বানিয়ে দিলে বাচ্চারা নাস্তাটা খুব পছন্দ করবে, খুব মজা করেও খাবে। সব কিছু ভালো করে একটু মিক্স করে নিতে হবে যেন সম্পূর্ণ সবজিগুলো ভালো করে মিশে যায়, দেখলেই বুঝতে পারছেন। তো এভাবে করে কিন্তু 1 চামচ পরিমাণ করে আমি ছোট ছোট করে এভাবে বানিয়ে নিব। তো চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি এখানে 1 চামচ পরিমাণ করে টোটা দিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ একদম হেলদি একটি নাস্তা, ছোট বড় সবারই খুব পছন্দ হবে। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব যেন সবজিটা একটু সিদ্ধ হয়ে যায়। এরপর আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এভাবে কিন্তু নাস্তাটা আপনি চাইলে কিন্তু বানিয়ে দিতে পারেন যে কোনো সময়। আর শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, চাইলে কিন্তু আপনি সবজিগুলো ফ্রোজেন করে রেখে দিতে পারেন, এটা 12 মাসে কিন্তু বানিয়ে দেওয়া যায়। দেখুন হয়ে গেল আমার নাস্তা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা। আর এরকম সহজ সহজ রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।